আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। পেছনে যারা আছেন আপনাদের কি মন খারাপ?
না না।
তাই আপনারা, আমি আপনাদের জন্য দোয়া করলাম। সালাম শব্দের অর্থ কি? দোয়া, শান্তি। আপনারা দোয়া করলেন না আমার জন্য, আপনারা কৃপণ, আমরা কিন্তু কৃপণ না, তাই না? সামনে যারা বসে আছে, আমি আবারও আপনাদের জন্য দোয়া করছি, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেখছেন, বলার কারণে ভয়েসটা বাড়লো, সাউন্ডটা বাড়লো। মতি ভাই আগে আসেন, আগে আসেন। কি ঘন্টাখানেক সময় দেওয়া যাবে তো? বুঝে শুনে বলেন। গত বছর আলোচনা শুরু করছি, একটা লোক বেয়াদবি করে আলোচনার মোড়টাই ঘুরে গেছে, তাই না? এরকম হবে না তো? যে কয়জন আছেন শুনবেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا وسندنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد. আমার সঙ্গে সবাই পড়েন। أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم.
قال الله تعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. عن أنس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. رواه مشكات أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
وعلى آله আরেকটু আওয়াজ দিয়ে মোহাব্বতান পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনটা যদি হইত প্রবল হাওয়া, হয়তো যদি সুবর্ণ কবুতর মেঘের ডানায় পাঠিয়া দিতাম, মেঘের ডানায় পাঠিয়া দিতাম মদিনার ওই পথে, যেথায় আমার প্রিয় নবী, যেথায় আমার প্রিয় রাসূল ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা ওয়া আলা আলি। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। বলেন, মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি জোড়াই মন বেদনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
লা গায়ে বুলবুল বাগিচায়, গায়ে বুলবুল বাগিচায়, ওই নামের ওই পরশে। লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা
ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ফেরাউন বলে আসিয়া রে, ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালেমা সাড়িয়া দে, জীবন দিলাম শহীদ হলো, জীবন দিলাম শহীদ হলো, তবুও মুসার কালেমা ছাড়ল না। লা
ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা লা
ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ।
লা সাগরের উর্মিমালা, সাগরের উর্মিমালা, ওই নামে হয় মাতবারা। লা
ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা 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 ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
ওয়ালাইকুম সালাম
আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের প্রশংসা যে আল্লাহ পাক আমাদেরকে দয়া করে, মায়া করে, পছন্দ করে, ছাঁটাই করে, বাছাই করে এই ভাইরাস জড়িত জামানায়, ফেতনা ফাসাদের জামানায় বিভিন্ন কাজকর্ম থেকে জুদা করে, আলাদা করে, পৃথক করে এই অস্থায়ী জান্নাতের বাগানে আমাদেরকে বসবার মতো তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে বলেন না আলহামদুলিল্লাহ। গত বৎসর একটা আয়াত কারিবার এই আলহামদুলিল্লাহ বলতে গিয়ে একটা আয়াত বলেছিলাম, সূরা ফাতিহার একটা আয়াত বলতে আলোচনার মর্মটাই শেষ, আলোচনাটাই শেষ। আলহামদু এতটুকু বাক্য যদি কেউ বলে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে যতগুলি ক্ষতিকারক বিষয়ের আগমন ঘটবে, আল্লাহ পাক সেই সমস্ত ক্ষতিকারক বিষয়ের আগমন থেকে তাদেরকে নিরাপদে রাখবে, হেফাজতে রাখবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরপরে হলো লিল্লাহ। আলহামদু এই পাঁচটি হরফের সাথে কেউ যদি লিল্লাহ যোগ করে, হরফের সংখ্যা দাঁড়ায় হলো 8। জোরে বলেন কয়?
8।
আমি আলোচনা করে যে সোয়াব পাবো, আপনারা হা না বলে সে সোয়াব পাবেন, বলবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
কিন্তু আমি ছোট্ট মানুষ, আমার চাইতে আমার পিতৃতুল্য, আমার দাদা, আমার নানার সমবয়সী অনেকে নিচে বসে আছেন, এই জন্য আমার খুব খারাপ লাগতেছে। আপনারা বেয়াদবি নেবেন না তো ইনশাল্লাহ?
না না ইনশাআল্লাহ।
নিয়মটা হলো সব সমান, সবাই সমান।
ঠিক।
যাই হোক, সম্মান করে এই জায়গায় যে আমাকে বসার একটা সম্মান দিয়েছেন, এই জন্য আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আলহামদু এর মধ্যে হরফের সংখ্যা কয়টি? 5টি। খুব ঠান্ডা মাথায় বুঝবেন, একটু মিস করলে ভুল ধরে ফেল দেব, ভুল বলা যাবে খুব মনোযোগ, অ্যাটেনশন প্লিজ।
না।
আলহামদুর মধ্যে কয়টি হরফ?
5টি।
লিল্লার মধ্যে কয়টি হরফ?
3টি।
যোগ করেন।
8টি।
জান্নাতের স্তর কয়টা? এক রাওয়ায়াতে আসছে 8টা, আর এক রাওয়ায়াতে আসছে 100টির অধিক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কোনো মানুষ আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপনার্থে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটির জন্য জান্নাতের 8টি দরজা ওপেন করে দেন।
রব্বিল আলামিনের মধ্যে হরফের সংখ্যা হলো 10। পূর্বের 8 আর পরের 10 মিলে সংখ্যা দাঁড়ায় কত? আল্লাহ রাব্বুল আলামিন 18,000 আলম তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All the praise be to Allah, the Lord of the worlds. সব তারিফ খুদা হি কো সাজাবার হাই, जो तमाम মখলুকাত কা পরওয়ারদিগার হাই। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক কার জন্য? জোরে বলেন কার জন্য? প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। বলেন মারহাবা। কয়টা আয়াত হলো? প্রশংসার কথা বলতে গিয়ে কথা বললাম। এরপরে দ্বিতীয় আয়াতে আর রহমান, এর মধ্যে হরফের সংখ্যা হলো 6। পূর্বের 18-র সঙ্গে 6 যুক্ত করলে সংখ্যা দাঁড়ায় কত? দিন রাত কয় ঘন্টা? আবার যখন মনে করেন না যে হুজুর আমাদেরকে যোগ বিয়োগ শিখেছে, আমি কিন্তু অস্থায়ী জান্নাতের কথা বলছি। এটা ওই রকম ভাবে আমি কিন্তু আপনাদের অস্থায়ী একটা ওস্তাদ, আপনারা ছাত্র। কথা বলেন, মাইন্ডে নেবেন না, আমি ছোট্ট মানুষ, আগে বলছি।
ঠিক ঠিক।
তাহলে আর রহমানের মধ্যে হরফের সংখ্যা কয়টি? 18-র সঙ্গে 6 যোগ করেন, দিন রাত কয় ঘন্টা? যদি কোনো মানুষ এই 24টি হরফ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, এই 24টি ঘন্টার গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। আর রহিমের মধ্যে হরফের সংখ্যা হলো 6, যোগ করেন, বলেন পুলসিরাত কয় হাজার বৎসরের পর?
30।
30 মিলে যাচ্ছে? হ্যাঁ মিলবে, মনোযোগ দেন, আপনারা তৃপ্তি পাবেন, আত্মার যে খোরাক এটা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। দুই আয়াতে হরফের সংখ্যা দাঁড়ালো কত? পুলসিরাত কত হাজার বৎসরের পর? যদি কোনো মানুষ সূরা ফাতিহার এই দুইটি আয়াতে কারিমা দ্বারা আল্লাহ পাকের প্রশংসা করে, গুণ কীর্তন করে, শুকরিয়া আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই আয়াতে কারিমার মধ্যে হরফের সংখ্যা হলো 30। এই 30,000 বৎসরের পথ পুলসিরাত বিদ্যুতের গতিতে তাদেরকে পার করায়া দেবে। তৃতীয় আয়াতে কারিমায় যায় মালিক ইয়াউমিদ্দিন। গল্প গুজব বলবো না, কোরআন হাদিস থেকে কথা বললেই তো শেষ করা যাবে না, গল্প গুজব করার সময় আসেনি।
না।
মালিক ইয়াউমিদ্দিন পরিচিত আয়াত নাকি আপনাদের? সূরা ফাতিহার কয় নম্বর আয়াত বলতেছি? মালিকি, এর মধ্যে হরফের সংখ্যা হলো 12। মাসের সংখ্যা কয়টি? কে বলছে আপনাদেরকে মাসের সংখ্যা 12টি? দলিল দিতে পারবেন? পারবেন না। জানেন যে আপনার মুহররম, সফর, রবিউল আউয়াল অথবা জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা বলবেন বৈশাখ, জ্যৈষ্ঠ, এই বলে 12টা যাবেন। এই তো আল্লাহ পাক কোরআনুল কারীমের 10ম নাম্বার পারা 9 নাম্বার সূরা, সূরার নাম তওবা। তওবা শব্দের অর্থ হলো টু ব্যাক, ফিরে আসা, অনুশোচনা, অনুতপ্ত। এই সূরা তওবার 36 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন মাসের সংখ্যা হলো 12টি। এটা আমি বলতে চাচ্ছি যে দলিল দিলাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মালিক ইয়াউমিদ্দিন, এর মধ্যে হরফের সংখ্যা হলো 12টি। যদি কোনো মানুষ এই 12টি হরফের দ্বারা আল্লাহ পাকের প্রশংসা করে, 12টি মাসের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবে। পূর্বে কত আয়াত হয়েছিল, কত হরফ হয়েছিল? পরে 12 যোগ করেন 42। ইয়াকা না'বুদুর মধ্যে হরফের সংখ্যা হলো 8, 42-এর সঙ্গে 8 যুক্ত করেন। হাসরের দিনটি হবে 50,000 বৎসরের সমান। ভুল হলে শুধরায় দেবেন। হাসরের দিনটি হবে কত হাজার বৎসরের সমান? যদি কোনো মানুষ ইয়াকা না'বুদু এতটুকু হরফ শুরু থেকে পর্যন্ত তেলাওয়াত করে, পাঠ করে, আল্লাহ পাক ওই হাসরের দিনে 50,000 বৎসরের দিনের সময় আল্লাহ পাক তাদের সঙ্গে সিদ্দিকদের ন্যায় ব্যবহার করবে। সত্যবাদীদের সাথে যে ব্যবহার হাসরের ময়দানে আল্লাহ তাআলা করবেন, সেই ব্যবহার আল্লাহ তাআলা হাসরের ময়দানে সূরা ফাতিহার এই 50 হরফ দ্বারা শুকরিয়া আদায় করা কারীদের সাথে অনুরূপ ব্যবহার করবেন। বলেন সুবহানাল্লাহ। শফিকুল ভাই পানি খেলেন।
ঠান্ডা না গরম? গরম পানি।
না হলেই হলো, কষ্ট আর দেই না, পানি হলেই হলো, ঠান্ডা হোক। ইয়াকা না'বুদু, কয়টি হরফ বললাম? আপনি কি ডিবি টিবি নাকি মুখ টুক ঢাকে আছেন যে এলাকারই আপনি? আপনারা বলতেছেন তো উনি
সভাপতি।
ওয়া ইয়াকা নাস্তাঈন, এর মধ্যে হরফের সংখ্যা হলো 11। জোরে বলেন কয়? পূর্বের 50-এর সঙ্গে 11 যোগ করেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আসমানে 61 দরিয়া নির্মাণ করেছেন। জোরে বলেন কয়টি? যদি কোনো মানুষ আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে এই সূরা ফাতিহার 4 নম্বর আয়াতে কারিমা দ্বারা 1 2 3 4 অর্থাৎ 61 হরফ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এই 61 দরিয়ার ভেতরে যত ফোঁটা পানি রয়েছে সেই পরিমাণ সওয়াব আর নেকি দ্বারা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেবেন।
সুবহানাল্লাহ।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর মধ্যে হরফের সংখ্যা হলো 19। 61-র সঙ্গে 61 হরফের সঙ্গে যদি আপনি যুক্ত করেন 19, সংখ্যা দাঁড়ায় কত? যারা মদ পান করবে, শরাব পান করবে, তাদের শাস্তি হলো 80টি দোররা মারা। জোরে বলেন কয়টি? যারা এই 80টি হরফ দ্বারা আল্লাহ তাআলার প্রশংসা করবে, এই শরাব পান করা, মদ পান করা, গাঞ্জা খাওয়া, হিরোইন খাওয়া, মদ খাওয়া, ফেন্সিডিল খাওয়া, ইয়াবা খাওয়া থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজতে রাখবে। আরো আসতে বলেন।
সুবহানাল্লাহ।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন। এর মধ্যে হরফের সংখ্যা হলো 44। জোরে বলেন কয়টি? 80-র সাথে 44 যুক্ত করেন 100। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে 1,24,000 মতান্তরে অগণিত পয়গম্বর পাঠায় দিয়েছেন, যারা এই 124টি হরফ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবে, গুণ কীর্তন করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই 1,24,000 পয়গাম্বারের যত উম্মত রয়েছে এবং তাদের নেকি রয়েছে, সেই পরিমাণ, সেই সমপরিমাণ সওয়াব এই সূরা ফাতিহা আমলকারীদের আমলনামায় লিপিবদ্ধ করে দেবে।
এই যে সুবহানাল্লাহ বললেন, এই সুবহানাল্লাহর একটা আলোচনা আছে, বলবো? আমরা তো সুবহানাল্লাহ বলি, এই সুবহানাল্লাহ কই থেকে আসলো জানার দরকার আছে কিনা? আজকে আপনাদের খোলাসা করে যাই। আল্লাহ রাব্বুল আলামিন চারটি জিনিসকে বড় বলেছেন। জোরে বলেন কয়টা জিনিসকে? জোরে বলেন কয়টা জিনিসকে? এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে বড় বলেছেন। দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশকে বড় বলেছেন। তিন নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর চরিত্রকে আজিম বলেছেন, বড় বলেছেন। চতুর্থ নাম্বার হলো আল্লাহ পাক কোরআনুল কারীমকে আজিম বা বড় বলেছেন। একটু চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর কথা বলতে গিয়ে কথা বলছি, কয়টা জিনিসকে আল্লাহ তাআলা বড় বলেছে? এর ভেতরে একটা হলো আল্লাহ তাআলার আরশে আজিম। এই আরশে আজিম বিশাল বড়, কত বড়, এত বড় যে আল্লাহ পাক বলেছেন এর বড় আর কোনো কিছু নাই। এই আরশে আজিমটা ফেরেশতারা উঁচু করে ধরছে, কিন্তু তাদের কাছে ভারী অনুভব হচ্ছে। কথাগুলো বোঝা যাচ্ছে? ফেরেশতারা বলল, আল্লাহ এটা তো আমাদের কাছে ভারী অনুভূত হচ্ছে। আল্লাহ তাআলা বললেন, যদি হালকা করতে চাও এই আরশে আজিমটা তোমরা যদি হালকা অনুভব করতে চাও, একটা বাক্য আছে, এই বাক্য বলার সঙ্গে সঙ্গে আরশে আজিমটা উঁচু করে ধরা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তাও সুবহানাল্লাহ আসতে বলে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ফেরেশতারা, হে আমার দূতরা, তোমরা যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলো, তাহলে আরশে আজিম বহন করা তোমাদের জন্য হালকা হয়ে যাবে। দেখছেন সুবহানাল্লাহ কই থেকে আসলো? ফেরেশতারা সবাই বলে উঠল, এটা তো ভারী চমৎকার বাক্য, আজ থেকে আমরা এই বাক্য ছাড়ব না, এই ওজিফা ছাড়ব না, আজ থেকে আমরা বারংবার বলবো সুবহানাল্লাহ। ওনাদেরকেও দেন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে চারটা বাক্য পছন্দনীয়। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহর কথা গিয়ে কিন্তু কথা বলতে গিয়ে বলছি কয়টা বাক্য? এক নাম্বার হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ নাম্বার হলো আল্লাহু আকবার। সুবহানাল্লাহ কই থেকে আসলো বুঝে আসছে আপনাদের? আরশটা বহন করা।